পায়রা নদীর অব্যাহত ভাঙনে দিশেহারা উপকূলীয় বরগুনা নদীপাড়ের বাসিন্দারা। এর মধ্যে বিভিন্ন স্থান থেকে বিলীন হয়েছে বেড়িবাঁধ। ঝুঁকিপূর্ণ আরও ৮ থেকে ১০টি পয়েন্ট। নদী ভাঙন রোধে সরকার দ্রুত পদক্ষেপ না নিলে সর্বস্ব হারানোর আশঙ্কা বাসিন্দাদের।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
অগ্রাণের পায়রা নদী এখন অনেকটাই শান্ত। বর্ষার থই থই পানি কমে এসেছে। আগ্রাসী ঢেউ আর আছড়ে পড়ছে না পারে। ভাঙনও থেমে গেছে। তবে পাড়ের বাসিন্দাদের আতঙ্ক কাটেনি। বঙ্গোপসাগরের মোহনা সংলগ্ন বরগুনা সদর উপজেলার ছোট বালিয়াতলী গ্রামের ষাটোর্ধ্ব নুরুল ইসলাম হাওলাদার চোখের সামনে দেখেছেন কয়েক দফা ভাঙন। নদীতে তলিয়ে গেছে বসতভিটা, কৃষিজমি, গরু বাছুর, মাছের ঘের হারিয়ে বেড়িবাঁধের পাশে এক ঝুপড়িতে ঠাঁই নিয়েছেন বাবুল রুনু দম্পতি। সন্তানদের নিয়ে ভাঙন আতঙ্কে কোনো রকমে কাটে রাত।
নদী ভাঙ্গিয়া আবার এই ঝাঁপ দিয়ে নদীতে পড়ে। এরকম করতে করতে আমাদের প্রায় 1 কিলোরও বেশি হয় কম না। যেখানে আগে ধান ছিল, বসত বাড়ি ছিল, সেইখানে এখন আমরা মাছ ধরি।
নদীতে বাড়ি ঘর তো আমার 5-6টা ভেঙে গেছে, আমার তো আর জায়গা জোগা নাই।
দেবরানীর সর্বস্ব গিলে নিয়েছে পায়রা, আশ্রয় নিয়েছেন মন্দিরের পাশে। এমন পরিণতির জন্য অপরিকল্পিত বাঁধ সংস্কারকে দুষছেন ভাঙনের দিশেহারা মানুষগুলো। বলছেন, সামনের বর্ষায় নদী ভরে উঠলেই আবার সব হারাবেন তারা।
আমাকে হিন্দু বাহিনী অনেক জমি আছিল আর বাড়িঘর আছিল, সব নদীতে গেছে। এখন যাই আমরা ওখানে থাকি।
নুন পানি ঢুকিয়া আমাদের কৃষি, ঘের, মাছের এবং বাড়ি গাড়ি, মানুষের ফসল সব নষ্ট হয়ে যায় বারবার।
যেখানে যদি ব্লক দেওয়া হয় এবং ভিতরে যদি কিছু ব্লক ফালানো হয় তাহলে রাস্তা টেকসই হয়, একটু একটু নিঃশ্বাস ছাড়া যায়।
পার্শ্ববর্তী পালের বালিয়াতলী গ্রামেও বেড়িবাঁধ বিলীন হয়ে ঝুঁকিতে অর্ধশত পরিবার। গত 2 যুগ ধরে প্রতি বছরই ভাঙছে নদীর পাড়। ভিটের বাকি জমি তলিয়ে গেলে কোথায় গিয়ে দাঁড়াবেন সেই দুশ্চিন্তায় দরিদ্র পরিবারগুলো।
আমার কোনো তেরান লাগবে না, কোনো চাল লাগবে না, টাকা লাগবে না, খালি ব্লক দিয়ে ভেরিবেটটা দিয়ে গেলিয়ে।
রাইতে তো ভয় লাগে থাকতে, দিনও ভয় লাগে, হুমুর হুমুর একটা জয়াল পরে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রোধে প্রকল্প অনুমোদনের অপেক্ষায়, সেই সাথে জরুরি ভিত্তিতে বাঁধ মেরামতের প্রস্তুতি চলছে।
যে জায়গাগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এখানে সবসময় আমরা ক্লোজ মনিটরিং এ রাখছি এবং কোনোভাবেই যাতে এই বাঁধগুলো ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করতে না পারে, ফসলের ক্ষতি করতে না পারে, এজন্য আমরা প্রয়োজনে জরুরি ভিত্তিতেও কাজ বাস্তবায়ন করতেছি।
পায়রা নদীর বরগুনা সদর উপজেলার আমতলী ও তালতলী উপজেলার ৮ থেকে ১০টি পয়েন্ট ভাঙন কবলিত। আগামী বর্ষার আগেই সেগুলো টেকসই বাঁধ দিয়ে সংস্কারের দাবি নদীপাড়ের বাসিন্দাদের। সাবরিনা লিজা, যমুনা নিউজ।